অতিথিদের জন্য রান্না করা খাবার এভাবেই পড়ে রয়েছে। খাওয়ার সে মানসিকতা নেই কারো। পরিবেশন করা হয়নি কোনো অতিথিকে। হঠাৎ শোক নেমে আসে। মামার বিয়ের বরযাত্রী হয়ে কনের বাড়িতে রওনা দিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান বৃষ্টি নামে এক তরুণী। ঝালকাঠি থেকে তিনটি মাইক্রোবাসে করে বরযাত্রী যাচ্ছিল কনের বাড়িতে। বরযাত্রী বহন করা একটি মাইক্রোবাসে উল্টো দিক থেকে একটি বাস সজোরে ধাক্কা দেয়। এতে মারা যায় বৃষ্টি। বরযাত্রী নিহতের ঘটনায় সে বিয়েও ভেস্তে যায়। এতে কী করবে বুঝতে পারছে না কনের বাবা মা। বর প্রাণে বেঁচে ফিরলেও ভাগ্নের মৃত্যুতে সব আনন্দ মাটি হয়ে গেছে। পুলিশ জানায়, বৃষ্টি নামে ষোলো বছরের একটি মেয়ে ঘটনাস্থলে নিহত হয়েছে। পাশাপাশি গুরুতর আহত ছয়জনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে মাইক্রোবাস চালক ও ঝালকাঠি সদরের কাঠপট্টি এলাকার বাসিন্দা মোহাম্মদ আলিফ ও আরোহী ঝালকাঠি জেলা সদরের কৃষ্ণকাঠি এলাকার জুয়েলকে উজিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মাইক্রোবাসের অপর আরোহী ঝালকাঠি জেলা সদরের কৃষ্ণকাঠি এলাকার নাদিম হাওলাদার, নাজমুল সাকিব দুর্ঘটনা কবলিত বাসের চালক নাজমুলকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে উন্নত চিকিৎসার জন্য শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বুধবার উনিশে জুন দুপুরে উজিরপুর উপজেলার আটিপাড়া এলাকার সর্দার বাড়ির সামনে এই দুর্ঘটনা ঘটে। এ সময় বাস ও মাইক্রোবাসের দুই চালকসহ গুরুতর আহত হয়েছেন আরও ছয়জন। নিহত বৃষ্টি ঝালকাঠি সদরের কৃষ্ণকাঠি এলাকার আব্দুল জলিলের মেয়ে। জানা গেছে, বৃষ্টি ও বাতাসের কারণে বরিশাল ঢাকা মহাসড়কের উজিরপুর উপজেলার আটিপাড়া এলাকার সর্দার বাড়ির সামনে একটি রেইন ট্রি গাছ ভেঙে যায়। সে গাছ অতিক্রম করে যাওয়ার সময় একটি মাইক্রোবাসের সাথে যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনার সময় ঝালকাঠি থেকে বরযাত্রী বহনকারী গাড়ি বহর গৌরনদীর বাটাজোরের দিকে যাচ্ছিলেন, আর গ্রেট বিক্রমপুর পরিবহন কোম্পানির বাসটি ঢাকা থেকে বরিশালের দিকে যাচ্ছিল। দুর্ঘটনা খবর পেয়ে উজিরপুর মডেল থানা ও গৌরনদী হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার কার্যক্রম শুরু করেন। উজিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাফর আহমেদ বলেন, এই দুর্ঘটনায় একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর ঘটনাস্থলে সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।